গোপাল তো এতক্ষণে চলে আসে না, আজ যে বড়ই দেরি করছে।
সত্যি কথা বলতে কি, গোপাল যতক্ষণ না এসে পৌঁছায় রাজসভা ঠিক জমজমাট হয়ে ওঠে না।
তুমি একদম ঠিক কথা বলেছ বিজ্ঞানী।
গোপাল মূর্খ মহারাজ, তাই ও প্রতিদিন দেরি করে আসে।
এই কথা কেন বলছো পণ্ডিত?
যার সকালে বাজারে এত সময় লাগে, সে কি করে ঠিক সময় রাজসভায় এসে পৌঁছবে?
তুমি গোপালকে আজ বাজারে দেখেছো?
হ্যাঁ মহারাজ, আমি দেখেছি, কিন্তু গোপালের সাথে দেখা করিনি। এক প্রকার ইচ্ছে করেই আমার হঠাৎ ইচ্ছে হলো দেখি গোপালের বাজার করার নমুনা দেখি।
তা কি দেখলে পণ্ডিত?
আমি দেখলাম গোপালের অবস্থা খুব খারাপ। মাফ করবেন মহারাজ, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, গোপাল অনেক সময় বেশ বিজ্ঞের ভাব দেখায়, কিন্তু ওর পেটে কোনো বিদ্যে নেই।
কি দেখে বুঝলে?
বাজারে মাছওয়ালার সামনে।
সে কি, আপনি মাছ চিনতে পারছেন না?
না, আমি ঠিক বুঝতে পারছি না।
এটা রুই মাছ, খুব টাটকা বাবু, নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
মহারাজ, গোপাল বাজারে মাছ চিনতে পারছে না। রুই মাছ দেখিয়ে মাছওয়ালাকে বলছে, ভাই এটা কি বোয়াল?
সে কি?